আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে ত্রিশ মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। শারদীয় দুর্গোৎসবকে ঘিরে গুজব রটিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। মঙ্গলবার রংপুর শহরের জাহাজ কোম্পানি মোড়ের করুণাময়ী কালীবাড়ি মন্দিরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে র্যাব পরিচালক এ হুঁশিয়ারি দেন। তিনি জানান, সারা দেশে পঁয়ত্রিশ হাজার পূজা মণ্ডপ ও মন্দিরে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হচ্ছে। সীমান্তবর্তী এলাকায় প্রায় সাত হাজার পূজা মণ্ডপ রয়েছে। এসব মণ্ডপসহ দেশের সব ঝুঁকিপূর্ণ স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকবে। এদিকে কক্সবাজারের জেলা পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ ও পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীদের সাথে মতবিনিময় করেছে ট্যুরিস্ট পুলিশ। আসন্ন দুর্গাপূজা সুষ্ঠু ও নিরাপদভাবে উদযাপন, সৈকতে পর্যটকদের নিরাপত্তা ও প্রতিমা বিসর্জন অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন করার লক্ষ্যে গতকাল ট্যুরিস্ট পুলিশের কার্যালয়ের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ট্যুরিস্ট পুলিশের কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ। জেলায় এবার মোট তিনশো সতেরোটি মণ্ডপে একশো বায়ান্নটি প্রতিমা পূজা ও একশো পঁয়ষট্টিটি ঘট পূজা অনুষ্ঠিত হবে। অপরদিকে গতকাল বিকেলে টেকনাফে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। কক্সবাজার সমুদ্র সৈকতের বালিয়াড়িতে গড়ে ওঠা দোকান ও বাণিজ্যিক স্থাপনা উচ্ছেদের নির্দেশ দিয়েছে পরিবেশ অধিদপ্তর। এসব স্থাপনার লাইসেন্স ও অনুমোদন অবিলম্বে বাতিল করারও নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ড মোহাম্মদ কামরুজ্জামান স্বাক্ষরিত এক চিঠিতে কক্সবাজারের জেলা প্রশাসককে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়। উল্লেখ্য, উনিশশো নিরানব্বই সালে কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত সমুদ্র সৈকত এলাকাকে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করে সরকার। এই এলাকায় বন উজাড়, বন্যপ্রাণী ধরা, ভূমি ও পানির বৈশিষ্ট্য পরিবর্তন, দূষণকারী শিল্প স্থাপন এবং বালিয়াড়িতে স্থাপনা নির্মাণ আইনগত নিষিদ্ধ। এছাড়া পরিবেশ অধিদপ্তরের অনুমতি ছাড়া ভূমির শ্রেণী পরিবর্তনও করা যাবে না। এসব স্থাপনা সৈকতের পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য বড় ধরনের হুমকি তৈরি করেছে। এতে পরিবেশ বান্ধব পর্যটনও ক্ষতিগ্রস্ত হচ্ছে। মহেশখালীতে বায়ান্নতম জাতীয় গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী দিনে গতকাল দুইটি পৃথক মাঠে দশটি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। দুপুরে মহেশখালী মডেল হাইস্কুল মাঠে খেলার উদ্বোধন করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহিদুর রহমান। প্রথম দিনে ক গ্রুপে পুটিবিলা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা ও খ গ্রুপে কুতুবজুম আদর্শ উচ্চ বিদ্যালয় বিজয়ী হয়ে সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছে। উপজেলার মাধ্যমিক পর্যায়ের তেইশটি শিক্ষা প্রতিষ্ঠান চারটি গ্রুপে বিভক্ত হয়ে খেলায় অংশ নিচ্ছে। আজ গ ও ঘ গ্রুপের খেলা অনুষ্ঠিত হবে।
মহেশখালীতে মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় কিন্ডারগার্টেন স্কুলের প্রধান শিক্ষকদের নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মানসম্মত শিক্ষা নিশ্চিত করি, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ি, এ স্লোগানে গতকাল দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে এ সভার আয়োজন করে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ উপস্থিত ছিলেন। তিনি বলেন, শিক্ষার মান উন্নয়নে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং সংশ্লিষ্টদের সমন্বিতভাবে কাজ করতে হবে। উপজেলা ভারপ্রাপ্ত প্রাথমিক শিক্ষা কর্মকর্তা শামসুল আলমের সভাপতিত্বে এতে উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা ফারুক মাহমুদ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ায় নারীর ক্ষমতায়নের লক্ষ্যে পরিচালিত সমবায় ও স্টেক হোল্ডারদের ইকোস প্রজেক্টের সমাপনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল Empowering Cooperatives for Household Opportunities কর্মসূচির আওতায় এই অনুষ্ঠানের আয়োজন করে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ। সভায় নারীর ক্ষমতায়নের মাধ্যমে পরিবারকে স্বাবলম্বী করতে প্রশিক্ষণ ও দক্ষতা অর্জন করে সমবায় গঠনের উপর গুরুত্ব আরোপ করা হয়। উপজেলা ডিজিটাল সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সৈয়দ হোসেন। টেকনাফ সড়কের মরিচা চেকপোস্টে অভিযান চালিয়ে এক লাখ চব্বিশ হাজার পিস ইয়াবাসহ একজনকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এ সময় একটি মাইক্রোবাস জব্দ করা হয়। গতকাল বিকেলে মরিচা যৌথ চেকপোস্টে মাইক্রোবাসটি তল্লাশি করে এসব ইয়াবা জব্দ করা হয়। রামু ত্রিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মাহতাবুদ্দিন আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। মহেশখালীতে অভিযানে আগ্নেয়াস্ত্র ও মাদকসহ দুইজনকে আটক করেছে নৌবাহিনী। গতকাল উপজেলার বড় মহেশখালী দেবাঙ্গপাড়া এলাকায় বাংলাদেশ নৌবাহিনী মহেশখালী কন্টিনজেন্ট গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযান চালায়। এ সময় আনসারুল করিম এবং নুরুল আলম নামে দুইজনকে আটক করা হয়। পরে তাদের স্বীকারোক্তি মতে নিজ নিজ বাড়ি তল্লাশি করে একটি এলজি, একটি দুনলা দেশীয় বন্দুক, ছয়টি ধারালো অস্ত্র, দশ রাউন্ড বুলেট সীসা, তিন রাউন্ড তাজা কার্তুজ এবং পাঁচশত লিটার দেশীয় মদ জব্দ করে। আগ্নেয়াস্ত্র ও মাদকসহ আটককৃতদের মহেশখালী থানায় হস্তান্তর করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন থানার অফিসার ইনচার্জ মঞ্জুরুল হক। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে ভোর পাঁচটা সাতান্ন মিনিটে, চলবে বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছটা দুই মিনিট পর্যন্ত। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে ত্রিশ মিনিটে।